তৈরি না করত তাহলে এই চব্বিশের গণ অভ্যুত্থান দিশা দেখত না। আমরা বলতে চাই, ছাত্র অধিকার পরিষদ দলীয় দাসত্ব লেজুর ভিত্তির বাইরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক প্রতিযোগিতার, মেধাভিত্তিক চর্চার, শিক্ষার্থী বান্ধব এবং শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলা, সর্বোপরি দেশ ও জাতির অধিকার নিয়ে কথা বলার যে রাজনৈতিক চর্চা এই দেশে শুরু করেছে, সেটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে আপডেটেড সংস্কৃত ছাত্র রাজনীতি এবং শিক্ষার্থীদের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য এবং পছন্দনীয় ছাত্র রাজনীতি। আজকে সমগ্র বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীরা এখন নতুন করে স্বপ্ন দেখছে, নতুন করে এখন ভাবছে। তাই আমরা ছাত্র অধিকার পরিষদ থেকে আহ্বান জানাচ্ছি, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। আপনারা অবগত আছেন, বাংলাদেশের ছাত্র সমাজের মাঝে ছাত্র অধিকার পরিষদের আকাশচুম্বী জনপ্রিয়তার কারণে দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে এই ফ্যাসিবাদী সরকার এবং তার যে ছাত্র সংগঠন এবং অন্যান্য ছাত্র সংগঠনদেরকে হারিয়ে ছাত্র অধিকার পরিষদ কিন্তু বিজয় ছিনিয়ে আনে। তারা হাজারো চেষ্টা করেও ছাত্র অধিকার পরিষদকে বাদ দিতে পারে নাই। আমরা আবারও ঘোষণা দিচ্ছি, ছাত্র অধিকার পরিষদ এই দেশের ছাত্র সমাজের জন্য যেভাবে নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছে, অধিকার আদায়ের জন্য গেস্টরুম, গণরুম, টর্চার তার প্রতিবাদ করার জন্য, সেই আবরার ফাহাদ থেকে এই ফুলপরি, এই ফুলপরি থেকে এই দুই হাজার চব্বিশের এই যে গণ অভ্যুত্থান যেভাবে আপোষহীনভাবে প্রতিবাদ করে জেলে গিয়েছে, জেল থেকে এসে আবার এই বিশ্ববিদ্যালয়গুলোতে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে, আহত হয়ে শিক্ষার্থীদের অধিকারের জন্য কথা বলে হামলার শিকার হয়ে হাসপাতালে গিয়েছে, সেখান থেকে আবার বিশ্ববিদ্যালয়ে এসে প্রতিবাদ করেছে। বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে সমসাময়িক সময়ে একটি ভিন্ন ধরনের ইতিহাস ছাত্র অধিকার পরিষদ রচনা করেছে। ছাত্র অধিকার পরিষদ সম্মুখ সারিতে থেকে ভোকাল হয়ে বাংলাদেশের ছাত্র সমাজকে পথ দেখিয়েছে কিভাবে প্রতিবাদ করতে হয় এবং প্রতিবাদের জাগরণের জন্ম লাভ করে এবং এই রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের যে অভিপ্রায়ের জন্ম লাভ করে, সেই গোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের যে মিশন, যে স্বপ্ন, যে ইচ্ছা, যে কার্যক্রম, সেটিকে হাতে নিয়েই বাংলাদেশ থেকে পেশি শক্তি এবং কালো টাকা এবং সিন্ডিকেটের রাজনীতি থেকে ছাত্র রাজনীতিকে মুক্ত করা এবং জাতীয় রাজনীতিতে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশকে উপহার দেওয়ার লক্ষ্যেই এই দুই হাজার দুই হাজার বিশ সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদকে রাজনৈতিক ছাত্র সংগঠন হিসেবে ঘোষণা দেওয়া হয়।
সংগ্রামী সহযোদ্ধারা এবং সংগ্রামী বন্ধুরা, ছাত্র অধিকার পরিষদ এই বাংলাদেশের।
সভাপতি জনাব নুরুল হক নূর উপস্থিত আছেন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি জনাব বিনইয়ামিন মোল্লা, তাদেরকে পায়রা অবমুক্তকরণ করার জন্য আহ্বান করছি। এই পর্যায়ে পায়রা অবমুক্ত করছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক জনাব হাসান আল মামুন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সাবেক।